এয়ারপোর্টে আজ অসংখ্য সিকিউরিটি, পুলিশ ফোর্স দিয়ে ঘেরা পুরো এয়ারপোর্ট। আইপিএস অফিসার জিয়ন জাংকুক স্বয়ং দাঁড়িয়ে আছেন গেটের সম্মুখে। আজ পিএম আসছে কলকাতা সফরে, তাই স্পেশালি তার ডাক পড়েছে, কারণ তার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খায়। সুদীর্ঘ রৌদ্রজ্বলা হালকা তামাটে বর্ণের জাংকুকের প্রশস্ত পেশিবহুল বক্ষের বাম পাশে শোভা পাচ্ছে তার কর্মক্ষেত্রে প্রাপ্ত সফলতার পুরস্কার। তার অভিজ্ঞ চোখ বিচরণ করছে চারিদিকে। সবকিছু ঠিক আছে নাকি তা চেক করার পর জাংকুক একটা সিগারেট ধরিয়ে সাইডে আসে সেটা টানতে, কিন্তু তখনই হঠাৎ করে কোথা থেকে যেন একটা বাচ্চা দৌড়ে এসে তার দুই পা জড়িয়ে ধরে এবং তার আধো আধো সবে ফোটা বুলিতে বলতে থাকে, ও পাপা জুজু, এবং বাচ্চাটা হাত দিয়ে সামনে দিয়ে কিছু একটা দেখাতে থাকে। জাংকুক সেদিকে কিছুই দেখতে পেল না, তাই সে বাচ্চাটাকে পরম যত্নে কোলে তুলে বলল, ও তাই, তুমি বুঝি জুজুতে ভয় পাও? জাংকুক ওই বাচ্চাটার সঙ্গে কথা বলছিল আর এইদিক ওইদিক দেখছিল যদি তার গার্জেনকে খুঁজে পায়। এমন সময় জাংকুকের কানে আসে কেউ যেন খুব কাতর কণ্ঠে কাউকে খুঁজছে। কুকি, কুকি! বাচ্চাটা আঙুল দেখিয়ে বলল, মাম্মা। জাংকুক দেখে একজন মহিলা দৌড়ে আসছে। উস্কো খুস্কো তার চুল, পরনের বেশ এলোমেলো, চোখে সর্বস্ব হারানোর ভয়। জাংকুককে দেখেই মহিলাটা দুই পা থেমে গেল। তার মনে হচ্ছে কেউ যেন তার বুকের হৃৎপিণ্ডটাকে টেনে হিঁচড়ে বার করে আনতে চাইছে। বাচ্চাটার হাত বরাবর তাকাতেই জাংকুকের মুখের হাসি মিলিয়ে যায়। নিজের চোখকে যে সে বিশ্বাস করতে পারছে না, এটা কি করে সম্ভব? অস্পষ্ট স্বরে জাংকুক বলল, তেহিয়াং। তেহিয়াংয়ের ফর্সা গাল দিয়ে গড়িয়ে পড়ে নোনা জল। ঠোঁটের ফাঁকে একটাই অস্পষ্ট নাম, জাংকুক। তেকে দেখে বাচ্চাটা কিলকিল করে হেসে উঠে বলে, মাম্মা। তবে কি জাংকুক যা ভাবছে তাই ঠিক? অজান্তেই চোখ ঝাপসা হয়ে আসে তার। বাচ্চাটাকে শক্ত করে জড়িয়ে ধরে তার বুকে। লিসা, ওকে নিয়ে যা। লিসা তেকুকে নিয়ে চলে যায়। জাংকুক তাকিয়ে দেখে তার সামনের মানুষটার চোখে আর কোনো আবেগের রেশ মাত্র নেই, কেবল আছে জাংকুকের প্রতি একরাশ রাগ, অভিমান, ঘৃণা, প্রতারণা আর বিশ্বাস ভাঙার যন্ত্রণা। জাংকুক শুনতে পায় কুকি বলছে, আন্টি প্লিজ। জাংকুক থেকে কিছু বলার আগে তে এক মুহূর্ত দেরি না করে গাড়ি করে সেখান থেকে চলে যায়। জাংকুকের দেহ যেন অবশ হয়ে গিয়েছিল, সে কিছুই যেন করতে পারল না। যখন হুঁশ ফিরল তখন আফসোস ছাড়া আর কিছুই করার নেই। জাংকুক কোনো মতে দাঁতে দাঁত চেপে তার ডিউটি শেষ করে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে জাংকুক চিৎকার করে তার কেয়ারটেকার রামু কাকাকে বলে, কাকা আমার ড্রিঙ্কস বানাও। রামু কাকা বিনা বাক্যে তাকে ড্রিঙ্কস বানিয়ে দেয়। জাংকুক পরপর এক নিঃশ্বাসে 5 থেকে 6 গ্লাস খেয়ে নেয় এবং এক হাতে মদের গ্লাসটা জোরে চেপে ধরে, যার কারণে সেটা ভেঙে টুকরো টুকরো হয়ে জাংকুকের হাতে ফুটে যায় এবং টপ টপ করে ফ্লোরে রক্ত পড়তে শুরু করে। রামু কাকা ছুটে আসে এবং তার হাত চেপে ধরে এবং কান্না মিশ্রিত কণ্ঠে বলে,
কি হাল করেছো তুমি নিজের সাহেব? প্রতিদিন এই একই কাজ করো। আজ বৌমনি থাকলে তোমার আর এমন হাল হতো না। ততদিন ছিল মেয়েটা, কতই না অবহেলা করেছো। আর এখন এখন যেই মেয়েটা চলে গেছে, এখন নিজেকে কষ্ট দিচ্ছ। নিজেকে কষ্ট দিয়া তুমি আর কি করবা সাহেব?
জাংকুক জড়ানো কণ্ঠে বলে, না কাকা, জানো তোমার বৌমনিকে আজকে এয়ারপোর্টে দেখলাম, সে একই রকম আছে জানো, একটুও পাল্টায়নি, একটুও না। রামু কাকা বলে,
সত্যি দেখেছো সাহেব? সত্যি? কোথায় বলো না সাহেব, আমি আজই আনবো তারে।
রামু শুধু জাংকুকের হাতে হ্যাঁ মেলাতে থাকে। বিগত 3 বছর ধরে মদের নেশায় এমনই ভুলভাল বলছে সে। তার সাহেবের কথা শোনার মতো যে কেউ নেই, বুকের কষ্টগুলো প্রকাশ করার মতো তার কেউ নেই। তাই সাহেব যা বলে তাতেই সে হ্যাঁ মেলায়। যদি সাহেবের এতে একটু শান্তি পায়, কষ্টে বুক ফেটে আসে তার। জাংকুক তাচ্ছিল্য হেসে বলল, আসবে না, আসবে না কাকা, সে আর আসবে না, সে আর ফিরবে না আমার কাছে। আমি যে পাপ করেছি, আমি যে পাপী রামু কাকা, আসবে না সে। আমার পাপের শাস্তি যে আমাকে পেতেই হবে রামু কাকা। কোথায় যাবে সেই পাপ, যেই পাপ আমি করেছি? মুক্তি নেই আমার, নেই আমার মুক্তি। বলতে বলতে জাংকুক নিস্তেজ হয়ে যায় এবং তলিয়ে যায় ঘুমের অতল দেশে। বৃদ্ধ রামু কাকা হতাশ নিঃশ্বাস নেয় এবং ভগবানের কাছে প্রার্থনা করে,
হে ঈশ্বর, আর কত কষ্ট দিবা তুমি এই ছেলেটাকে? ধীরে ধীরে নিজেকে পুরা শেষ করে দিচ্ছে। ফিরিয়ে দাও না তুমি আমার বৌদিমণিকে। ছেলেটা নিজেকে দোষ দিতে দিতে পিষে মারছে, আর কত কষ্ট দিবা তুমি তাকে? একবার মুখ তুলে তাকাও ঠাকুর।
এইদিকে জাংকুক ঘুমের মধ্যেই তলিয়ে যায় তার অতীতে। লালবাজার খুব বিখ্যাত একটা জায়গা, যাকে সবাই এক ডাকে চেনে কলকাতা পুলিশের হেডকোয়ার্টার হিসেবে। সেই লালবাজারেরই ডিআইজি রুমে সামনাসামনি বসে আছে ডিআইজি এবং এক যুবক। জাংকুক, ব্যাপারটা কিন্তু খুবই সিরিয়াস, খুব গোপনীয়ভাবে হ্যান্ডেল করতে হবে। আমরা অলরেডি 3 জনকে হারিয়েছি। ডিআইজি অত্যন্ত দুশ্চিন্তার সঙ্গে সামনে বসে থাকা senior superintendent of police officer Cheon জাংকুককে কথাগুলি বলল। মোস্ট ওয়ান্টেড পার্ক বোগামের কেসটা ঝুলে আছে বিগত 5 বছর ধরে। এই 5 বছরে কেউই বোগামের ধূর্ত বুদ্ধির জন্য তাকে ধরতে পারেনি। সেই কারণে এক প্রকার বাধ্য হয়ে তিনি এই কেসের দায়িত্ব দিয়েছেন হেড হিডেন অফিসার চিয়ন জাংকুককে। সবচেয়ে ক্রিটিক্যাল কেসগুলো সুদক্ষ হাতে খুব সহজেই সমাধান করেছে সে। জাংকুক ঘুরতে খুব ভালোবাসে, তাই সে সবেমাত্র একটা কেস সলভ করে চেন্নাই দুদিনের জন্য ছুটি কাটাতে গিয়েছিল। কিন্তু ওই যে তার ভাগ্য, তখনই লালবাজার থেকে জরুরি তলব, যার কারণে সব মজা চটকে দিয়ে তাকে আবার ফিরে আসতে হয় কলকাতাতে। আপনি চিন্তা করবেন না স্যার, সে ঘুঘু দেখেছে কিন্তু ঘুঘুর ফাঁদ দেখেনি। তার কি কোনো দুর্বলতা আছে? তাহলে আমাদের এই কেসটা সলভ করতে আরেকটু সুবিধা হবে। হ্যাঁ আছে, কিন্তু তাতে মনে হয় কোনো সুবিধা হবে না। কেন স্যার?
ওনার একমাত্র দুর্বলতা হচ্ছে ওনার মেয়ে তেইহাং, কিন্তু বাবার সঙ্গে মেয়ের কোনো তেমন ভালো সম্পর্ক নেই। সে তো পার্ক বোগামকে নিজের বাবা বলতেও স্বীকার করে না। বিশ্বভারতীতে মিউজিক নিয়ে পড়াশোনা করছে, কিন্তু বাবা তার মেয়ের পাশে একটা মাছি পর্যন্ত গলতে দেয় না। এটাই তো সব থেকে বড় সমস্যা। কি ভাবছো আমরা কি চেষ্টা করিনি? ডিআইজির কথা শুনে জাংকুক একটা বাঁকা হাসি দেয় এবং বলে, ওকে স্যার, এর পরেরটা আমি দেখছি। তুমি কি করতে চলেছো? জাংকুক চেয়ার ছেড়ে উঠতে উঠতে ডিআইজিকে বলে, আপনাকে বিকালে জানাচ্ছি স্যার। জাংকুক একটা মুচকি হাসি দিয়ে ডিআইজিকে স্যালিউট করে সেই সমস্ত কেসের ফাইলগুলি নিয়ে বাড়ি চলে আসে। জাংকুক বাড়ি এসে বোগামের ফাইলটা স্টাডি করছিল, তখনই সেই ফাইল থেকে একটা ছবি নিচে পড়ে যায়। জাংকুক ছবিটা হাতে তুলতেই দেখে একটা মেয়ের ছবি। কি অপরূপ তার সৌন্দর্য! হরিণের ন্যায় টানা টানা চোখ, মাথা ভর্তি কালো চুল, গোলাপের পাপড়ির ন্যায় ঠোঁট, আর একদম পাকা আমের মতো গায়ের রং। জাংকুক মুগ্ধ দৃষ্টিতে ছবিটার দিকে তাকিয়ে থাকলো। সে দেখলো ছবিটার নিচে লেখা পার্ক তেইহাং। জাংকুক ভাবতেই পারছে না এই নিষ্পাপ মেয়েটি কিনা মাফিয়া ডনের পার্ক বোগামের মেয়ে। জাংকুক কিছু একটা ভাবে এবং রেডি হয়ে বেরিয়ে যায় লালবাজারের উদ্দেশ্যে। কি বলছো তুমি? ইয়েস স্যার, শান্তিনিকেতন যাব, এক মাসের ছুটি চাই। Are you lost your mind, JK? Do you know what you saying? Yes sir, I know very well. It's urgent. I need some more information. That's why I have to go there. But Jungkook, it's very risky. সে জানতে পারলে তোমায়? আমি জানি স্যার, বাট প্লিজ একবার আমাকে কেসটা নিজের মতো করে হ্যান্ডেল করতে দিন। জাংকুক চলে আসছিল, তখনই ডিআইজি তাকে পেছন দিক থেকে ডেকে বলল, জাংকুক আর একটা কথা, তুমি আমার ছেলের মতো, তাই তোমাকে বলছি। তুমি কি করতে চাইছো আমি হয়তো ভালোই বুঝতে পারছি, কিন্তু একটা কথা মনে রাখবে, আমাদের প্রফেশনে ইমোশনের কোনো দাম নেই। তাই যা করবে, যা ঘটাবে, just for profession, not personal. Always mind it. Jungkook থমকে দাঁড়ালো এবং বলল, স্যার, আমি যেই দিন থেকে এই খাকি উর্দিটা পরেছি না, সেই দিন থেকে নিজের ভেতরের সব ইমোশনকে গলা টিপে মেরে ফেলেছি। তাহলে আমি আসি স্যার। জাংকুক একটা স্যালিউট দিয়ে বেরিয়ে আসে। Best of luck my boy. পরের দিন জাংকুক রওনা দেয় শান্তিনিকেতনের উদ্দেশ্যে। সে হয়তো জানতোই না যে এখানেই বদলে যাবে তার জীবনের সব সমীকরণ। সকাল 10টা নাগাদ জাংকুক বোলপুর এসে পৌঁছায়। তাকে দেখে কেউ বলবেই না যে সে একজন পুলিশ অফিসার। গায়ে পাঞ্জাবি, চোখে রিংলেস চশমা। জাংকুক স্টেশনের পাশে কিছু মেয়েকে দেখতে পায়। তাদেরকে দেখে বোঝা যাচ্ছিল যে তারা হচ্ছে ইউনিভার্সিটি স্টুডেন্ট। জাংকুক তার 7 বছরের কর্মজীবনে কিভাবে মানুষের সঙ্গে সহজেই মিশতে হয় তা খুব ভালোভাবেই জানে। জাংকুক মেয়েগুলোর সামনে গিয়ে একগাল হেসে তাদেরকে বলে, তোমরা কি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী? আসলে তোমাদের দেখে মনে হলো তাই। আমি প্রথমবার শান্তিনিকেতনে এসেছি, তোমরা যদি একটু হেল্প করতে তাহলে আমার ভালো হতো। জাংকুকের কথা শুনে তাদের সংকোচ কেটে যায়। তাদের মধ্যে থেকে একটি মেয়ে জিমিন জাংকুককে বলে, নিশ্চয় করব, বলুন।
আসলে আমি একটা গেস্ট হাউস খুঁজছি, যদি বিশ্বভারতীর আশেপাশে হয় তাহলে তো ভালোই হতো। আসলে কবিগুরুর অনেক বড় ভক্ত, আর গুরুদেবের নিজের হাতে গড়া এই শিক্ষা প্রতিষ্ঠান, তাই একটু সুযোগ পেলেই চলে আসলাম। সবাই জাঙ্কুকের কথা শুনে মুগ্ধ হয়। বাহ, আপনি তো বেশ ভালোই বলেন। আমার এক আত্মীয়ের গেস্ট হাউস আছে আশেপাশে, তাই বিশ্বভারতীর পাশেই বলতে পারেন। আপনি ওইখানেই থাকতে পারেন। কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবেন, এই নিন আমার নাম্বার। এরপর জিমিন তার বন্ধুরা মিলে জাংকুককে সে গেস্ট হাউসে পৌঁছে দিয়ে চলে যায়। গেস্ট হাউসে পৌঁছে জাংকুক তার রুমে গিয়ে ভাবে, কালকে থেকে মিশন শুরু হবে, মিশন পার্ক তেহিয়াং। পরের দিন সকাল সকাল জাংকুক রেডি হয়ে হাতে একটা DSLR camera নিয়ে বিশ্বভারতীতে চলে যায়। প্রথমে সে এত বড় ক্যাম্পাসে সঙ্গীত বিভাগ খুঁজে পাচ্ছিল না, পরে সে খুঁজে পায়। সেখানে যেতেই হঠাৎই একটা মিষ্টি সুর জাংকুকের কানে আসে। দরজার কাছে গিয়ে কাঁচ ভেদ করে জাংকুক দেখলো ঘরের ভেতরে একটা নারী তানপুরা হাতে তার মিষ্টি গলায় সুর তুলছে। এই সুর জাংকুককে বাধ্য করলো ক্লাসরুমের সামনে বসে থাকতে। জাংকুক যেন ভুলে গিয়েছিল সে কেন এসেছে এখানে। তার ইচ্ছা করলো একবার এই নারীকে দেখার। গান শেষে মেয়েটি যখন বাইরে বেরিয়ে আসলো তখন জাংকুকের মনে হলো যেন তার হৃৎপিণ্ড রক্ত সঞ্চালন বন্ধ করে দিয়েছে। জাংকুকের বেহায়া চোখ কেবল তার দিকেই নিবদ্ধ। গোলাপি চুড়িদার, প্রায় হাঁটু পর্যন্ত লম্বা চুল বিনি করে ছাড়া, চোখে গাঢ় কাজল। তেকে চিনতে জাংকুকের এক মুহূর্ত সময় লাগলো না। তেকে যে এত সহজেই জাংকুক পেয়ে যাবে তা তো সে আশাই করেনি। তে জাংকুককে এমন দেখে বলে, আপনি কি কাউকে খুঁজছেন? জাংকুক কোনো রেসপন্স দেয় না। এই যে মিস্টার, হ্যাঁ হ্যাঁ, আমি আসলে সঙ্গীত বিভাগ খুঁজছিলাম, কিন্তু আপনার গান শুনে জাস্ট আমি মোহিত হয়ে গেছি। ধন্যবাদ, আপনি ঘুরে ঘুরে দেখুন, আমাদের এই ক্যাম্পাস আপনার খুব ভালো লাগবে। তে চলে যেতে নিলেই জাংকুক তাকে পেছন দিক থেকে ডেকে বলে, ম্যাডাম, এই সুন্দর গলার অধিকারিণীর নামটা কি আমি একবার জানতে পারি? বাই the way, আমি জিয়ন জাংকুক। তে হেসে উত্তর দেয়, পার্ক তেহিয়াং। তে চলে যেতে জাংকুকের ঠোঁটে একটা মুগ্ধতার হাসি খেলে যায়। হয়তো তার পুরুষালী মনে রংধনুর রং বিস্তার হচ্ছে, কিন্তু তখনই জাংকুকের মুখ শক্ত হয়ে যায়। সে যে দেশের কাছে, মানুষের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, তাকে ইমোশনাল হলে চলবে না। তার কাছে ইমোশনের কোনো দাম নেই। কেটে গেছে বেশ কিছুদিন। জাংকুক ছলে বলে কৌশলে কিছুতেই তেকে পটাতে পারছে না। যে জাংকুক নিজের এক ইশারায় বহু জলপরীকে নিজের হাতের ইশারায় নাচিয়েছে, সে এই মেয়েটাকে নাচাতেই পারছে না। কিন্তু জাংকুক চেষ্টা ছাড়ে না। সে প্রতিনিয়ত চেষ্টা করছে তের মন জয় করার। জাংকুক রোজ তের সামনে বসে থাকে, তার গান শোনে। এটা হয়তো অনিচ্ছাকৃতভাবেই তার একটা অভ্যাসে পরিণত হয়েছে। তে সেটা রোজ দেখতো এবং বেশ খুশি হতো। একদিন তে গান করছিল, হঠাৎ সে জাংকুককে বলে, তো জাংকুক বাবু কোথায় কোথায় ঘুরলেন? কোথায় আর ঘুরবো, এই ডিয়ার পার্ক, সোনাঝুরির হাট, কোপাই। সঙ্গী না থাকলে কি হয় বলুন তো, সঙ্গী না থাকলে কিছুই হয় না। হঠাৎই তে বলে ওঠে, তাহলে আজ খোয়াই হাটে যাবেন? আজকে খোয়াইতে হাট বসবে।
জাংকুক যেন নিজের কানকে বিশ্বাসই করতে পারছে না। তেইহাং তাকে এত সহজেই এই প্রস্তাবটা দেবে? জাংকুক একটুখানি ইতস্তত বোধ করে বলল, অবশ্যই, কেন যাব না? তাহলে বিকালে যাচ্ছি আমরা, আপনি মোড়ের মাথায় দাঁড়াবেন। তে আর জাংকুক সন্ধ্যাবেলা হাটের উদ্দেশ্যে রওনা দেয়। হাটে জাংকুক ও তের সঙ্গে জিমিনের দেখা হয়। আরে জাংকুক, আপনি এখানে? আর টেডি, তুমিও এখানে? তুমি ওনাকে চেনো জিমিন? হ্যাঁ, আমি ওকে কেন চিনবো না, আমাদের সিনিয়র আর মিউজিক ডিপার্টমেন্টের টপ স্টুডেন্ট। কিন্তু আপনি কি করে চিনলেন জাংকুক? আসলে আমি ওনার গানের অনেক বড় ভক্ত। এই কথা শুনে জিমিন একবার বাঁকা চোখে তের দিকে তাকায় এবং একটা বাঁকা হাসি দিয়ে বলে, আচ্ছা বুঝলাম, দিদির এখন বহুত ভক্ত হয়েছে। আপনার কপাল অনেক ভালো জানেন জাংকুক, দিদি তো কাউকে পাত্তাই দেয় না, কিন্তু আপনি তার কাছে পাত্তা পেয়ে গেছেন। যাই, আমি আবার কাবাব মে হাড্ডি হতে চাই না। তে একটু লজ্জা পেল। তে জিমিনের দিকে কটমট করে তাকিয়ে কিছু একটা যেন বলল চোখের ইশারায়। জিমিন একটু হেসে সেখান থেকে চলে গেল। জিমিন চলে যেতেই জাংকুক বলল, তো এবার চলুন যাওয়া যাক। তে জাংকুককে বলে, তো কে কে আছে আপনার বাড়িতে? কেউ না, মা বাবা যখন আমার 7 বছর বয়স তখনই মারা গেছে। দাদু ছিল, সেও 2-3 বছর আগে আমাকে ছেড়ে চলে গেছে। আপন বলতে কেবল আছে রামু কাকা। তো আমার ব্যাপারে তো আপনি জানলেন, আপনার কে কে আছে? তে একটা তাচ্ছিল্য হেসে বলল, কেউ না। জাংকুক আর কোনো কথা বাড়ালো না। তখনই তে জাংকুককে বলল, আমাদের শান্তিনিকেতনে না দোল উৎসব অনেক জনপ্রিয়, আপনি দোলটা কাটিয়ে যাচ্ছেন তো? জাংকুক বলল, না, প্ল্যান তো সেটা ছিল না, কিন্তু যতক্ষণ আপনি বলছেন তাহলে দোল উৎসবটা নয় কাটিয়েই গেলাম। এই কথা দুজনের মধ্যে হচ্ছিল এবং দুজনে হাঁটছিল, কিন্তু হঠাৎ করেই তে হোঁচট খায়। কিন্তু পড়ে যাওয়ার আগেই জাংকুক তার শক্ত পেশিবহুল হাতে তেকে জড়িয়ে ধরে। দুইজনেই একে অপরের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে। জাংকুকের 30 বছরের জীবনে এমন অনুভূতি তার কখনো হয়নি, এমন মাদকতা সে কখনোই অনুভব করেনি। হঠাৎই এক পাখির আওয়াজে তাদের দুজনেরই ধ্যান ভেঙে যায়। জাংকুক তেকে ছেড়ে দেয়। Sorry miss Taehyung, it's okay Jungkook বাবু। তে জাংকুকের দিকে হাত বাড়িয়ে দিয়ে বলে, তো চলুন যাওয়া যাক। জাংকুক কিছু একটা অনুমান করতে পেরেই হঠাৎই তার মুখে একটা চওড়া হাসি ফুটে ওঠে। সে অবলীলায় তার হাতটা ধরে নেয় এবং রওনা দেয় তাদের গন্তব্যের উদ্দেশ্যে। এইদিকে দূর থেকে এইসব লক্ষ্য করছিল একটা কালো ছায়া। সে কাউকে একটা কল করে বলে, স্যার পাক্কা খবর আছে, নতুন মাছির আমদানি হয়েছে। কি বলছিস? জি স্যার, ঠিক বলছি। পাখি দেখি বড্ড ডানা ফরফর করছে, মাছিটাকে শেষ করি, পরে ডানা ছেটে দেবো। শোন, নজর রাখ, আর যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে জাস্ট খতম করে দে। Yes sir.
তের মনে জন্মানো সদ্য অনুভূতিগুলো জাংকুক খুব ভালোভাবেই বুঝতে পারছে। এটা তার বেশ ভালোই লাগছে, কিন্তু এই অনুভূতিগুলো, এগুলোকে তো জাংকুক প্রশ্রয় দিতে পারছে না, কারণ সে যে চায় না দুর্বল হতে। জাংকুক একটা টুরিস্ট স্পট থেকে ফিরছিল, তার সঙ্গে কেউ ছিল না। এমন সময় হঠাৎই তাকে কিছু মানুষ আঘাত করে। আচমকা আঘাতে জাংকুক নিজেকে সামলাতে পারে না। তার আগে সেই লোকগুলো অনবরত তাকে মারতে মারতে বলতে থাকে, ওরে বাচ্চা, বামুন হয়ে চাঁদ ধরতে যাস, তোর এত বড় সাহস! বাচ্চা, বল বল, ধরবি আর আমাদের ম্যাডামকে? হাড় হাত ধরবি তার? তোর এই হাত কেটে নামিয়ে দেবো শালা, এসছে বামুন হয়ে চাঁদে হাত বাড়াতে। জাংকুক প্রথমে একটুখানি না বোঝার ভান করলো। কোন ম্যাডামের কথা বলছেন আপনারা? আপনারা আমাকে মারছেন কেন? ওরে, বুঝতে পারছিস না বাচ্চা, কোন ম্যাডামের কথা বলছি? তেইশিয়াং ম্যাডামের কথা বলছি। ও তাই? জাংকুক তখনই তার বজ্রকণ্ঠে বলল, যদি না ছাড়ি আর যদি বলি আমি ভালোবাসি, তবে রে তুই আজকে পুরোই শেষ। এই কথা বলে ওই লোকগুলো জাংকুককে খুব বেশি মারতে থাকে। জাংকুক এর কোনো প্রতিবাদই করে না, সে শুধু মার খেতে থাকে। জাংকুকের যখন প্রায় আধমরা অবস্থা, তখন ওই লোকগুলো বলে, এই কি রে, মরে গেল নাকি, দেখ তো। ওই লোকগুলো দেখলো জাংকুক পুরো নিস্তেজ হয়ে পড়ে আছে। তখনই তারা বোগামকে কল করলো, বস কাজ খালাস, কোপাইতে ফেলে দেবো নাকি? না না, ওখানে ফেলতে হবে না, ওখানেই যেখানে মেরেছিস সেখানেই ফেলে রাখ, শিয়াল কুকুরে ছিঁড়ে খাবে। ভিখারির বাচ্চা কোথাকার। সেই যাত্রায় জাংকুক কোনো মতে বেঁচে যায়। গ্রামের মানুষরা তাকে হসপিটালে অ্যাডমিট করে। তে এই খবর শুনে খুব ভেঙে পড়ে। সে নিজেকে জাংকুকের থেকে গুটিয়ে নেয়। জাংকুক না চাইতেও এই অবহেলা সহ্য করতে পারছিল না। সে তেইহাংয়ের কাছে যায়। তে তাকে ইগনোর করে চলে যেতে নিলে জাংকুক তাকে হ্যাঁচকা টান দিয়ে নিজের বুকের ওপরে নিয়ে আসে এবং তার গভীর কণ্ঠে বলে, কেন আমাকে এমন অবহেলা করছো তেইহাং? কি দোষ করেছি আমি? তোমার এই অবহেলা যে আমি সহ্য করতে পারছি না। প্রতিনিয়ত এই যে বুকে রক্তক্ষরণ হচ্ছে, তুমি কি তা দেখতে পাচ্ছ না? তের চোখের বাঁধ এবার ভেঙে যায়। টপ টপ করে সেখান থেকে জল গড়িয়ে পড়তে থাকে। সে নিজেকে জাংকুকের থেকে ছাড়িয়ে বলে, আমি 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 তোমার যোগ্য নই কুকি, আমি অপয়া, বিষ কন্যা আমি, আমার রক্তে বিষ মিশে আছে, আমার ছায়া যার জীবনে পড়বে সে শেষ হয়ে যাবে। তুমি নিশ্চয়ই মাফিয়া ডন পার্ক বোগমের কথা শুনেছো তাই না? তুমি জানো আমি কে? আমি হচ্ছি তার মেয়ে। সে তোমাকে শেষ করে দেবে জাংকুক, শেষ করে দেবে সে তোমাকে। জাংকুক তেকে আরো কাছে টেনে বলে, কান্না করো না তে, তুমি যদি বিষকন্যা হও তাহলে সেই বিষ পান করে আমি তোমার নীলকণ্ঠ হতে রাজি। কিন্তু কোনো কিন্তু না, তুমি যদি আমার সঙ্গে থাকো তাহলে আমি সব বিপদের সম্মুখীন হতে প্রস্তুত। তুমি আমার সঙ্গে থাকবে তো তে? তে জাংকুকের বুকে তার মাথা দিয়ে অনেক কান্না করতে থাকে। জাংকুক তেকে তার বাহুডরে খুব যত্নের সঙ্গে আগলে নেয় এবং তার কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দেয়।
কেটে যায় বেশ কিছুদিন। তেকুকের সম্পর্ক আরো গভীর হয়েছে। দেখতে দেখতে চলে এসেছে শান্তিনিকেতন তথা ভারতের সব থেকে বড় উৎসব বসন্ত উৎসব। হাজারো রঙের মধ্যে তেকুকও রাঙিয়েছিল একে অপরকে ভালোবাসার রঙ। সেই দৃশ্য ক্যামেরা বন্দি করে বোগামকে দিয়েছিল তার এক লোক। সারাদিন অনেক মজা আনন্দের পর তে তার রুমে মোবাইলে জাংকুকের সঙ্গে প্রেমালাপে ব্যস্ত ছিল। সেই মুহূর্তেই বোগাম থেকে কল করে। কল কেন করেছো? আজকাল খুব পাখনা গজিয়েছে তাই না তোমার? ছেলেটা কে যার সঙ্গে রাসলীলা করছিলে? তুমি জেনে কি করবে? Shut up nonsense! এক চড়ে তোমার সব দাঁত ফেলে দেবো। ভুলে যেও না আমি তোমার বাবা, সব অধিকার আছে আমার। বেশি উড়ো না, বেশি উড়লে তোমার ওই ডানা কাটতে আমার এক মিনিটও সময় লাগবে না। আর কি পারো তুমি? মানুষের জীবন শেষ করা ছাড়া তুমি আর কি পারো? তেহিয়ং, চিৎকার করো না মিস্টার পার্ক বোগাম। ওই ছেলেটাকে আমি ভালোবাসি। যদি তুমি ওর কোনো ক্ষতি করো তাহলে তোমাকে হাজতবাস করাতে আমার এক সেকেন্ডও সময় লাগবে না। বাহ, এত অধঃপতন! ওই ভিখারির বাচ্চাটার জন্য এত কিছু! কি আছে ওই ভিখারিটার কাছে? সামান্য কটা টাকা মাইনে পায়, একটা প্রাইভেট কোম্পানিতে জাস্ট চাকরি করে, চাল চুলো নেই। কতই বা পায়? বড় জোর 20,000। আমার চাকররা ওর থেকে বেশি মাইনে পায়। ওই ছেলেটাকে যদি বেশি বাড়াবাড়ি করতে দেখি তাহলে শেষ করে দেবো। বাবা খবরদার, ওর গায়ে যদি একটা আঁচড় লাগে তাহলে আমি নিজেকে শেষ করে দেবো। তাই যদি নিজের মেয়ের চিতায় আগুন দিতে না চাও তাহলে জাংকুকের থেকে দূরে থাকো। আমাকে তুমি চেনো না, আমার শরীরেও কিন্তু তোমারই রক্ত বইছে, তাই আমার কথাটাকে তুমি ফেলনা মনে করো না। আমাকে প্লিজ আমার বাকি জীবনটা তার সঙ্গে শান্তিতে কাটাতে দাও। দয়া করো আমার ওপরে, দয়া করে আমার সুখের জীবনে রাহু হয়ে গ্রহণ লাগাতে এসো না। মাকে তো শেষ করেই দিয়েছো, আমাকে অন্তত বাঁচতে দাও। পরের দিন তে তার গানের ক্লাসে তানপুরা হাতে বসে আছে। তাকে খুবই বিষণ্ণ লাগছে, তার গলা দিয়ে যেন একটাও গান বেরোচ্ছে না। তে জীবনে প্রথমবার বাঁচার আশা পেয়েছে, নতুন করে স্বপ্ন দেখেছে। আর সেই পুরুষটার যদি কিছু, না না, তে আর ভাবতে পারছে না কিভাবে বাঁচবে সে তাকে ছাড়া। তে জাংকুকের সামনাসামনি বসে অনবরত কাঁদছে। জাংকুক কিছুই বুঝতে পারছে না। এই ময়না পাখি, কাঁদছো কেন বলো না সোনা? তে অনবরত কেঁদেই যাচ্ছে। এই তে, প্লিজ বলো না, তুমি জানো না তুমি কাঁদলে আমি সহ্য করতে পারি না। তে চোখের জল মুছে বলে, আমাকে বিয়ে করবে কুকি? এক্ষুনি এই মুহূর্তে? জাংকুক যেন হোঁচট খায়, কি বলবে বুঝতে পারছে না। কি বলছে এই মেয়েটা? এটা তো সম্পূর্ণ তার পরিকল্পনার বাইরে ছিল। জাংকুক হয়তো আগে হলে খুব সহজেই না করে দিত, কিন্তু তেহিয়ংকে যে সে কিছুই বলতে পারছে না। তার মন আর মস্তিষ্কের মধ্যে যে দ্বন্দ্ব চলছে, তার মস্তিষ্ক যা বলতে চাইছে মুখ যেন তার বাইরে কিছুই বলতে পারছে, সব যেন তার ওলট পালট হয়ে যাচ্ছে। কি হয়েছে আমাকে বলো প্লিজ। তে তার সঙ্গে বোগামের সব কথা জাংকুককে বলে।
জাংকুক কিছুক্ষণ ভাবে, তারপর বাঁকা হেসে বলে, ওকে let's go, চলো বিয়ে করে নি। তের মুখে জাংকুকের এই কথা শুনে বিশ্বজয়ের হাসি খেলে যায়। জাংকুক সেই দিন তেকে নিয়ে যায় খোয়াইয়ের পাশে এক কালী মন্দিরে, যেইটা সে সেদিন খোয়াইয়ের হাটে বেড়াতে গিয়ে দেখতে পেয়েছিল। সেখানে রক্ষাকালীকে সাক্ষী রেখে জাংকুক তের সিঁথি রাঙিয়ে দেয় তার নামে সিঁদুরে। জাংকুক কিছু মুহূর্তের জন্য তার মাথা থেকে সবকিছু বার করে দেয়। সে কি কি তার উদ্দেশ্য, সে সবকিছুই যেন আর তার ভালো লাগছে না। সে কেবল দেখছে তার সামনে দাঁড়িয়ে থাকা তার সদ্য বিবাহিতা স্ত্রীকে। মাথা ভর্তি সিঁদুর, গায়ে লাল টুকটুকে বেনারসি, হাতে শাখা পলা, একদম যেন লক্ষ্মী প্রতিমার মতো। কি দেখছো এমন করে কুকি? আমাকে এত বিশ্বাস করো কেন? এত বিশ্বাস করো আমাকে তুমি তেইয়া? এত ভালোবাসো কেন তুমি? আচ্ছা, কোনোদিন যদি দেখো সবকিছুই একটা স্বপ্ন ছিল, কোনোটাই বাস্তব ছিল না, তখন তোমাকে আমি ভালোবাসি কুকি। যদি তুমি আমাকে একা ছেড়ে যাও তাহলে আমি শেষ হয়ে যাব কুকি, তুমি ছাড়া যে আমার কেউ নেই। এই কথা বলে তে জাংকুকের বুকে মুখ লুকায়। জাংকুক কোনো উত্তর দেয় না। তার যে মনের ভেতরে চলছে অন্য এক ঝড়, মন মস্তিষ্কের মধ্যে এক দ্বন্দ্ব, যা সামলানোর ক্ষমতা তার নিজেরও নেই। জাংকুক কেবল ভাবছে তাদের আগামী ভবিষ্যতের কথা, যার নিশ্চয়তা কেউ দিতে পারবে না। তো আমার ময়না পাখিরা, এটা ছিল সিজন 1। কি হবে এরপরে? জাংকুক কি তেকে সত্যি ভালোবাসে? যদি তাই হয় তাহলে কেন আলাদা হয়ে গেল TAEKOOK? আর যদি ভালো নাই বাসতো তাহলে কেনই বা সে কষ্ট পায়? কেনই বা সে প্রতি রাতে নিজেকে কষ্ট দেয়? তাদের বিয়ে অবধি তো সবই ঠিকঠাক ছিল, তাহলে পরে কি এমন হয়েছিল তা জানতে হলে দেখতে থাকো ও সঙ্গে থাকো এবং অপেক্ষা করো সিজন 2 এর জন্য। সিজন 2 তে আছে আরো অনেক ধামাকা, আরো অনেক চমক, আরো অনেক রহস্য, যা বদলে দেবে তেকুকের জীবনের সম্পূর্ণ সমীকরণ। আর তোমাদের যদি এই পার্টটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ও আরেকটা কথা, সিজন 2 তে কিন্তু অনেক কিছু থাকবে। সমঝে না মে ক্যা বলনা চাহতি হুঁ, সমঝে সমঝে? তো আমি চলে যাই সিজন 2 বানাতে, আর ততদিনের জন্য টাটা।